কোটি কোটি বছর পর সবাইকে গুড মর্নিং। অনেক দিন হয়ে যাচ্ছে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না অসুস্থতার কারণে। আর আমার মুখটা দেখলে তোমরা এখনই বুঝতে পারবে আমি কতটা অসুস্থ। আমার মুখের এক সাইডটা এখনও ফোলা রয়েছে। আমার মুখে কি হয়েছে এবং কবে থেকে হয়েছে, কতদিন রয়েছে এবং এখনও কমেছে কিনা এটা তোমাদের একটু বাদেই বলছি। ঘুম থেকে উঠেই ফেসটাকে বেশ ভালো করে ওয়াশ করে নিচ্ছি। ফ্রেশ হওয়ার পর চলে এসেছি নাস্তা বানাতে। আর আজকে একদম সিম্পল নাস্তাটা বানাবো, জাস্ট একটা ডিম ভাজি করেই খেয়ে নিব। আর এই তো এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি, আর দুইটা ডিম বেশ ভালো করে পেঁয়াজ ঝাল দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এখন একটা প্যানে তেল গরম করে ডিমটাকে বেশ ভালো করে ভাজি করে নিচ্ছি। সকালবেলা একটা ডিম খেলেই কেমন জানি পেটটা ভরা ভরা লাগে, আর 10টা 11টা পর্যন্ত তো খিদেই পায় না। সে যাই হোক, ডিম ভাজি করতে করতে মাকে একবার কল করি। মা কিছুদিন আগে বাড়ি থেকে ডুমুর পাঠিয়েছিল, আর এর আগে ডুমুর আমি কখনো খাইও নি, আর রান্না তো দূরের কথা। ডুমুর রান্নাটা ইউটিউবে দেখে নিয়েছি, বাট আমি চাচ্ছিলাম একটু মার কাছ থেকে জেনে নিতে, তাই মাকে কল করে বেশ ভালো করে সব কিছু শুনে নিয়েছি। আর দুপুরে এই ডুমুরটা রান্না করব। এখন জাস্ট ব্রেকফাস্টটা করে ঘরের টুকিটাকি কাজগুলো শেষ করব। ভেবেছিলাম ডিমের সাথে একটু চা করব, বাট চাটা আর আজকে করা হয়নি, কারণ আজকে চা খেতে একদমই ইচ্ছা করছিল না, এমনিতেই মুখে অনেক ব্যথা। আর এই তো ডিমটা দিয়েই সকালের ব্রেকফাস্টটা শেষ করলাম। আর এখন বাজে 11:30টার মতো। এখন চলে এসেছি দুপুরের রান্না বসাতে। আর আজ দুপুরে রান্না করব টক ডাল। টক ডালটা আমার ভীষণ প্রিয়। আর এই তো আমটা এনেছিলাম বাড়ি থেকে, অনেকগুলো আম এনেছি, সেখান থেকে একটা আম দিব, তবে এই আমটা প্রচণ্ড টক। আর এই তো আমটাকে বেশ ভালো করে কেটে নিয়েছি, আর ডালটাকেও আমি ভালো করে রান্না করে নিয়েছি। বাড়ি থেকে আসার সময় মা ঠাকুরের দুইটা ছবি দিয়ে দিয়েছে, সেই দুইটাই এখন ঠাকুর ঘরে লাগাবো। আর এই তো ছবি টবি লাগাতে বা ডাল রান্না করতে প্রায় 1টার মতো বেজে গিয়েছে। আর এখন আমি বাকি রান্নাটুকু করব। এখন রান্না করব ডুমুর, তাই ফ্রিজে চলে এসেছি ডুমুর বের করতে। আর মা বলে দিয়েছে ডুমুরের সাথে চিংড়ি মাছ দিলে খেতে নাকি বেশি টেস্টি হয়, তাই কিছু চিংড়ি মাছও বের করে নিলাম।
এর আগে বহুবার পটল চিংড়ি খেয়েছি, তবে ডুমুর চিংড়িটা খাওয়া হয়নি, ডুমুরই খাওয়া হয়নি। যাই হোক, এখন আর ডুমুরটাকে বেশ ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, তবে মা এটাকে কেটে ধুয়ে খুব পরম যত্ন সহকারে সুন্দর করে দিয়েছে। আর এটাকে আমি একটু হলুদ দিয়ে জল দিয়ে একটু সেদ্ধ করে নিব। মা বলেছে এটাকে সেদ্ধ করে নিতে, তাহলে নাকি খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমি সব ধরনের মশলা গুছিয়ে নিয়েছি, জিরার গুঁড়ো, ঝালের গুঁড়ো, তারপর হলুদ লবণ, চুইও কেটে নিয়েছি সামান্য। আর এখানে চিংড়িগুলোকে ভালো করে ভাজি করে নিয়েছি। চিংড়িগুলোর খোসা ছাড়িয়ে নিলে চিংড়িগুলো এত ছোট লাগে দেখতে। আর এখানে দুই টুকরো আদা রসুনের পেস্ট নিয়ে নিলাম। আর তারপরে মনে পড়লো টমেটোর কথা, তারপরে চলে আসলাম টমেটোর পেস্ট নিতে। আসলে আমার একবারে কোনো কিছু নেওয়া হয় না, যখন যেটা মনে পড়ে, তাই বারবার ফ্রিজ খোলা হয়।
আমার একটা কাজ করতে গেলে প্রায়
1 ঘন্টা চলে যায় সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে বা সব কিছু বের করতে, কারণ এই একবারে কোনো কিছু এখনও মনে রাখতে পারি না, এক একবার মনে পড়ে আর এক একবার আনতে হয়। তারপর সব মশলাগুলিকে বেশ ভালো করে কষিয়ে নিলাম। আর এই কষানোটা দেখতে যে কি ভালো লাগে। আর তার ভিতর দিয়ে দিলাম চুই। আর চুইটা আমি একদমই পছন্দ করি না, চুই দিলে আলাদা একটা ঘ্রাণ আসে সেটাই, তবে চুই খাই না। সব কিছুর ভিতর চুই দিলেও চুইটা লাস্টে ফেলে দেওয়াই হয়। তারপর দিয়ে দিলাম চিংড়ি আর আলু। চিংড়ি আলুটা দিয়ে আর একটু কষিয়ে তার ভিতর দিয়ে দেবো ডুমুর। আর এভাবেই রান্না হয়ে যাবে আমার ডুমুর চিংড়ি। আমি তো বেশ মনোযোগ দিয়ে রান্না করছিলাম, বাট মনে একটাই ভয়, খেতে কেমন হবে, কারণ এই খাবারটা আমি এর আগে কখনো ট্রাই করিনি।
কথা বলতে বলতে ডুমুর চিংড়িটা তো রান্না করা হয়ে গিয়েছে, আর এটা দেখতে অসাধারণ লাগছে, আর এটার ঘ্রাণও অনেক সুন্দর বেরিয়েছে। আর এখানে আমি খাবার বেশ ভালো করেই গুছিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি ভাত, নিয়ে নিয়েছি টক ডাল, টক ডালটা আমার ভীষণ প্রিয়। আর নিয়ে নিয়েছি ডুমুর চিংড়ি, সাথে নিয়েছি একটা নাগামরিচ। ভেবেছিলাম একটু সালাদ কেটে নিব, বাট মনে ছিল না, সে কারণে আর কাটা হয়নি।
খাবারটা এভাবে সাজানো দেখে অনেকটাই লোভ লাগছে, কারণ আজ অনেক বেজে গিয়েছে, এখনও খাওয়া হয়নি। আর এখন খাবার আগের ওষুধটা খেয়ে, খাবার খেয়ে বাকি ওষুধগুলো খেতে হবে। আর এত বড় বড় সাইজের ওষুধ ছিল যে আমার গলায় বেঁধে যাচ্ছিল। আর তারপরেই ওষুধ খেয়ে চলে এসেছি খাবার খেতে। আর এই তো এখানে আমি নিয়ে নিয়েছি ডুমুর চিংড়ি। আর ডুমুরটা কিন্তু অনেকটাই নরম হয়েছে, আর এটা খেতে অনেক সুন্দর হয়েছে। তবে এটাতে একটু ঝাল বেশি হয়েছে, একটু না অনেকটাই ঝাল বেশি হয়েছে। আর খাবার খাওয়ার পর আমার প্রচণ্ড ঝাল লেগেছে।
ঝাল ঝাল কিছু খাওয়ার পর আইসক্রিম জাতীয় বা ঠান্ডা জাতীয় কিছু খেতে খুব মন চায়, তবে আজ ফ্রিজে আইসক্রিম বা ঠান্ডা জাতীয় তেমন কিছুই ছিল না, ছিল জাস্ট একটা চকলেট।
তবে আমার ঝাল লাগলে আইসক্রিমটাই বেশি ভালো লাগে, তবে আজ আইসক্রিম বাসায় ছিল না, তাই চকলেটটাই খাওয়া। আর এই তো চকলেটটা খুলতেই আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কারণ বাইরে থেকে দেখা যাচ্ছিল অনেকটাই গুলুমুলু, অনেকটাই কিউট একটা পুতুল আঁকা, বাট এটা খুলতেই দেখি এটা শুধু প্যাকেটেই আঁকা, ভেতরে একটা হলুদের ডিব্বা। বাইরে থেকে এত কিউট লাগছিল, ভেবেছিলাম ভেতরেও হয়তো চকলেটটাই এমন সুন্দর করে একটা মিউ মিউ আঁকা, বাট না, জাস্ট হলুদের একটা ডিব্বা। তবে এটা খেতে খুব একটা ভালো হয়নি, তবে ঝাল লেগেছিল তাই খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো। আর এই যে দেখো আমার মুখটা কিন্তু এখনও অনেকটাই ফোলা রয়েছে।
এখন সন্ধ্যা 6:30টার মতো বাজে। স্নান করে পূজা দিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি সন্ধ্যার কিছু খাবার বানাতে। বাট শরীরটা এতটাই খারাপ যে তেমন কোনো খাবার বানানোর ইচ্ছাই করছে না এখন। জাস্ট একটা ডিম সেদ্ধ করেই খেয়ে নিব। আর এই তো ডিমটা সেদ্ধ করে একটা গান শুনতে শুনতে ডিমটা শেষ করলাম।
আজ সারাটা দিন খুব অলসতায় কেটেছে, সারাদিন শুয়ে বসে একটা ডিম খেতেই লেগেছে প্রায় 10 মিনিটের মতো। গান শুনতে শুনতে ডিমটা শেষ করি আর তারপরেই খাই দুইটা কেক। এই কেকটা খেতে আমার বেশ ভালোই লাগে। আর এই তো এই ছিল আজকে সারাদিনের কাজ।